নিজের যোগ্যতায় আমি বিজিবির কর্মকর্তা হিসেবে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি। ছাত্র জীবন থেকে আমার স্বপ্ন, আমি বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিব।
দুই হাজার এগারো সালের সাত জানুয়ারি সীমান্তের কাঁটাতারের বেড়ায় ঝুলেছিল এক কিশোরীর নিথর দেহ। মাত্র পনেরো বছরের Felani খাতুন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে নিহত হয়ে ঝুলেছিল সীমান্তের কাঁটাতারে। সেই হৃদয় বিদারক দৃশ্য তোলপাড় করেছিল পুরো দেশ, আলোড়ন তুলেছিল আন্তর্জাতিক মহলেও। সে ঘটনার পর কেটে গেছে এক যুগ, আজ সেই পরিবারের নতুন অধ্যায় শুরু হলো। এবার সেই ফেলানির ছোট ভাই আরফান হোসেন যোগ দিয়েছেন বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড Bangladesh বিজিবিতে। একশো চারতম ব্যাচের সৈনিক হিসেবে শপথ নিয়ে সীমান্ত পাহারার দায়িত্ব নিলেন তিনি। লালমনিরহাটে বিজিবির পক্ষ থেকে হাতে তুলে দেওয়া হলো তার নিয়োগপত্র।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
Felani ও আরফানের বাবা নুর ইসলাম নুরু আজ ছেলের চাকরিতে আনন্দে আপ্লুত। যে সীমান্তে নৃশংস হত্যার পর ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কাঁটাতারে ঝুলিয়ে রেখেছিল বোনের মরদেহ, আজ সেই বিএসএফ এর প্রতিপক্ষ হিসেবে সীমান্তের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন ভাই আরফান। ফেলানির লাশ ঝুলে থাকার বেদনাদায়ক স্মৃতি থেকে শুরু করে আজ তার ভাইয়ের হাতে সীমান্ত পাহারার অস্ত্র। আরফানের কাছে সীমান্তের কাঁটাতার এখন আর শুধু শোকের নয়, ফেলানির মতো আর কোনো বোনের নিথর দেহ যাতে কাঁটাতারে ঝুলে না থাকে সেই প্রতিজ্ঞার অংশ। অন্যদিকে মেয়েকে নৃশংসভাবে হত্যার এক যুগ পার হলেও বিচার পায়নি ফেলানির পরিবার। ভারতের আদালতে অভিযুক্ত বিএসএফ সদস্য অমিয় ঘোষকে দেওয়া হয় বেকসুর খালাস। এখনও আন্তর্জাতিক আদালতে মেয়ে হত্যার বিচার দেখার অপেক্ষায় চোখের জল ফেলছেন ফেলানির বাবা মা। Desk report, Jaijaidin.